বলছি, আপনার বাসায় যাওয়ার পরে আপনি পুঙ্খানু বাই পুঙ্খানু সেভাবেই বুঝে নেবেন। ওয়ালাইকুম দর্শক, আজকে কথা বলবো 8 চেয়ারের ডাইনিং টেবিল নিয়ে। আমরা মানুষ হয়ে জন্মেছি, অবশ্যই মানুষকে মানুষের বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে কারো না কারো থেকে আমাদের কোনো কিছু কিনতে হবে। আজকে সেই বিষয়ে নিয়ে আলোচনা করবো আমরা। আজকের এই ডাইনিং টেবিলটি, এটি হচ্ছে 8 চেয়ারের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আমি বলছি আপনাদেরকে এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আপনাদের মনে বা আপনার ফ্যামিলির মনে প্রশ্ন থাকতে পারে যে এইটা আসলে অরিজিনাল চিটাগং সেগুন কাঠ বলছে, তারা কি অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিচ্ছে কিনা, অথবা আমাকে কি একটা বলে আরেকটা দিচ্ছে কিনা, ঠকাচ্ছে কিনা। আমরা বলবো যে বিশ্বাস আপনার কাউকে না কাউকে করতে হবে এবং বিশ্বাসের জায়গা থেকেও কিন্তু আপনার সচেতন থাকতে হবে। আর তার জন্য এই গাজী ফার্নিচার আপনাকে দিবে। আপনার বাসায় যখন এই ডাইনিং টেবিলটা যাবে, আমরা এখন যেভাবে ভিডিওতে কথাগুলো বলছি, আপনার বাসায় যাওয়ার পরে আপনি পুঙ্খানু বাই পুঙ্খানু সেভাবেই বুঝে নেবেন। যদি আমাদের কাছ থেকে কথায় কাজে আপনারা বুঝে না পান, সেক্ষেত্রে মালটা ফেরত দিয়ে দিবেন। আমরা আপনাদেরকে প্রথমে ডাইনিং টেবিলটা নিয়ে কথা বলবো। গাছে গাছ কালার, তার উপরে করা হয়েছে লেকার পলিশ। আমরা লেকারটা এত সুন্দরভাবে একটা ফিনিশিং করি যাতে একজন মানুষ দূর থেকে দেখেও তাকিয়ে থাকে। আপনি যখন এ ধরনের একটা ডাইনিং টেবিল আপনার বাসায় নেবেন, 10 জন মানুষ যাতে বলে যে হ্যাঁ, ঢাকা থেকে ভালো একটা জিনিস এনেছে, দেখতে সুন্দর লাগে। আমাদের এই ডাইনিং টেবিলটা চিটাগং সেগুন কাঠ হয়, গুণের গ্যারান্টি পাচ্ছেন 30 বছরের। আপনারা মূলত ডিজাইনটা ফলো করবেন যে ডিজাইনটা কেমন দিয়েছি। আমাদের যে ডিজাইনগুলো করা হয়েছে, হাতে নকশাটা করা হয়েছে, সময় লাগিয়ে কাজ করা হয়েছে, অনেকটা সময় পরে এরকম একটা ডাইনিং টেবিল রেডি হয় আমাদের। আমাদের এই ডাইনিং টেবিলটা 8 চেয়ারের 4 ফিট বাই 7 ফিট, উপরে 10 মিলি একটা গ্লাস রয়েছে। এই ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নীরব ভাই নিয়েছে, তার বাসা হচ্ছে খুলনা হোমনাতে, তিনি একজন প্রবাসী, তার বাসায় আমরা প্রোডাক্টটা ডেলিভারি করবো। তার আগে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আমাদের এই ডাইনিং টেবিলের যদি আপনার চেয়ারের ডিজাইনগুলো একটু দেখেন, কত চমৎকার করে আমরা চেয়ারের ডিজাইনগুলো করেছি। এবং এই ডাইনিং টেবিলে কিন্তু দুটো মাস্টার চেয়ার রয়েছে, মাস্টার চেয়ারে হাতলও রয়েছে। আপনারা যখন বসবেন, এই মাস্টার চেয়ারটা কিন্তু অনেক বড় এবং দেখেন আমি বসার পর কত গ্যাপ রয়েছে, হাতুলগুলো দেখেন এখানেও নকশা করে দেওয়া রয়েছে, দেখতে কিন্তু ভালো লাগে। আমরা কিন্তু ভালো লাগার জিনিসটাকে কিনি, একটা ভালো জিনিস কিনতে চাই যে কোনটা ভালো লাগবে আসলে আমার ঘর রাখবো। যাদের ফ্যামিলি মেম্বার বেশি, যারা 8 চেয়ার ডাইনিং টেবিল খোঁজেন, আমি মনে করবো এই ডাইনিং টেবিলটা আপনি আপনার বাসার জন্য নিয়ে নিতে পারেন। আমাদের এই ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। আবারও বলছি, আমাদের এই ডাইনিং টেবিলটির প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। 100% অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। আমরা সীমিত লাভে সীমিত প্রফিটে প্রোডাক্টগুলো দেই, যার জন্য প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ডাইনিং টেবিলগুলো মানুষগুলো নিচ্ছে। তাছাড়া বিভিন্ন ফার্নিচারও আমাদের কাছে রয়েছে, তবে এক এক সময় এক একটা নিয়ে কথা বলি। অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সবার আগে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। যে কোনো বিষয়ে জানতে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই যে ঘাড়ির সাইজ এগুলো রয়েছে, এখন 2 ইঞ্চি কাঠ থেকে আমরা নেই, কাজের পরে 100 টাকা কমে যায়। আমাদের চেয়ারের পায়াগুলো হচ্ছে 3-3 সলিড কাঠের ভিতরে মোটা, এবং টেবিলের যে পায়াটা রয়েছে এটা হচ্ছে 6-6 কাঠ থেকে আমরা নিয়ে খুব সুন্দরভাবে এটাকে করি। আমাদের টপটা আপনারা যে দেখতে পাচ্ছেন, এই টপটা 1 ইঞ্চি কাঠের উপরে করা, তারপর আবার 1 ইঞ্চি আমরা পেস্টিং করে দিয়েছি। এভাবে কথাগুলো আপনারা শুনবেন, বুঝবেন, বুঝিয়ে নেবেন। আশা করি কোথাও থেকে আপনার ফার্নিচার বা যে কোনো প্রোডাক্ট কেনাকাটা করতে গেলে ঠকবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আমাদের সঙ্গে আবার বলতেছি, ঢাকা কেরানীগঞ্জে চাইলে সরাসরি শোরুমে আসুন, দেখুন, যেটা ভালো লাগে কিনে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।